রমজান ও কোরআন নাজিলের মাস উপলক্ষে বাকেরগঞ্জে বিনামূল্যে পবিত্র কোরআন শরীফ বিতরণ। রিপোর্ট অলিউল্লাহ খান, এআইটিভি। বরিশাল জেলার বাকেরগঞ্জ উপজেলার চরাদি ইউনিয়নের ঐতিহ্যবাহী দ্বীনি প্রতিষ্ঠান ছাগলদি নেছারিয়া দাখিল মাদ্রাসায় বিনামূল্যে কোরআন শরীফ বিতরণ করা হয়েছে। সোমবার তিন মার্চ সকালে পবিত্র রমজান ও কোরআন নাজিলের মাস উপলক্ষে মিজান খান ওয়েলফেয়ার ফাউন্ডেশন বাংলাদেশ কর্তৃক অসহায় পরিবারের মধ্যে বিনামূল্যে শতাধিক পবিত্র কোরআন বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন ছাগলদি নেছারিয়া দাখিল মাদ্রাসার সুপার হজরত মাওলানা দেলোয়ার হোসাইন, সহ সুপার হজরত মাওলানা সাইফুল ইসলাম খান, মিজান খান ওয়েলফেয়ার ফাউন্ডেশন বাংলাদেশের সম্মানিত পৃষ্ঠপোষক আলহাজ চেরাগ আলী খান, ফাউন্ডেশনের সম্মানিত ভাইস চেয়ারম্যান সিরাজুল ইসলাম খান, নির্বাহী সদস্য তানজিল আহমেদ হৃদয় এবং মাদ্রাসার শিক্ষক হজরত মাওলানা মাকসুদুর রহমান সহ স্থানীয় বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন এবং আরও উপস্থিত ছিল অনলাইন মিডিয়া এআইটিভি। অনুষ্ঠানে অংশগ্রহণকারী ব্যক্তিবর্গ মিজান খান ওয়েলফেয়ার ফাউন্ডেশন বাংলাদেশের বিভিন্ন সামাজিক উদ্যোগ নিয়ে আলোচনা করেন এবং ভবিষ্যতে এই সংগঠনের ক্রমবর্ধমান সফলতা কামনা করেন। বিশিষ্ট ব্যবসায়ী, সমাজসেবক, শিক্ষা ও ক্রীড়া অনুরাগী, মিডিয়া ব্যক্তিত্ব, লন্ডন প্রবাসী ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান জনাব মিজানুর রহমান খানকে এই ধরনের ইতিবাচক উদ্যোগ গ্রহণের জন্য আন্তরিক ধন্যবাদ জানান। অনুষ্ঠানটি সাইদুল ইসলাম খানের পরিচালনায় দোয়া ও মোনাজাতের মাধ্যমে শেষ হয়।